Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাথে আমার সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তোমাদের জন্য সাজেশনের ভিডিও দিই। এখন আমার ক্লাসে সেটি যেটি হবে সেটি যে ক্লাস টেনে ফিজিক্যাল সায়েন্সের mark two suggestion. দেখো, ফিজিক্যাল সায়েন্সে এমনিতে তেমন কোনো সাজেশন দেওয়া যায় না, তবুও আমি তো অনেক বই ঘেঁটে তোমার জন্য কিছু প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি। এখানে তোমাদের জন্য আমি ক্লাস টেনে physical science Madhyamik two thousand twenty ফাইভের জন্য যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তাদেরকে আমি সাজেশন হিসেবে নিয়ে এসেছি। মার্ক টু এর জন্য এখানে তোমাদের জন্য করতে হবে মার্ক টু অনেক কোশ্চেন, কিন্তু আমি সাজেশন মতো নিয়ে এসেছি যেগুলো মাধ্যমিকে পড়ার চান্স অনেক বেশি। এই সমস্ত কোশ্চেনগুলো করলে তোমরা প্রায় অনেকেই সমস্ত কোশ্চেনগুলো কমন পেয়ে যেতে পারো। দেখো, এখানে তোমাদের জন্য আমি যেটুকু কোশ্চেন দিচ্ছি সেই সমস্ত কোশ্চেন যারা শুধুমাত্র সাজেশনের উপর নির্ভর করে যাবে, যারা শুধু সাজেশনের উপর নির্ভর করে যাবে তাদের জন্য এই সমস্ত কোশ্চেন। এবার যারা মনে করছে সম্পূর্ণ প্রশ্ন টাচ করবে তারা তোমরা এই সাজেশনের বাইরেও আরও কিছু কোশ্চেন করে রাখতে পারো, কিন্তু যারা মনে করো শুধুমাত্র সাজেশন হিসেবে পড়ে যাবে তাহলে তোমরা এই সাজেশনে পড়ে যেতে পারো। প্রায় তোমরা কম বেশি সমস্ত প্রশ্নগুলো কমন পাবে। তাহলে চলো শুরু করছি। তবে শুরু করা বলবো, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব তোমরা কী করছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। এখানে তোমরা সমস্ত ধরনের সায়েন্স ক্লাসগুলো আগে পেয়ে যাবে এবং সাজেশনগুলো তোমার পরীক্ষার আগে ঠিক পেয়ে যাবে। দেখো শুরু করছি। আমাদের প্রথম অধ্যায় হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তার আগে বলে দিই নাম্বার বিভাজনটা। দুই মার্কের কোশ্চেন থাকবে টোটাল নয়টা, আঠারো নাম্বার। আর নয় নয়টা কোশ্চেন করতে হবে, কিছু কোশ্চেন অথবা তথবা নিয়ে টোটাল ধরে নাও বারোটা কোশ্চেন থাকবে আমাদের, মানে বারোটা কোশ্চেন থাকবে, করতে হবে নয়টা আর আঠারো নাম্বার। এই আঠারো নাম্বারটা তোমাদের আঠারো নাম্বার যেভাবে পরীক্ষা পড়বে, মানে যেই চ্যাপ্টার থেকে পড়ার কথা সেই সমস্ত চ্যাপ্টার থেকে আমি নাম্বার বিভাজন করেই কোশ্চেন নিয়ে এসেছি। প্রথম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, মানে ফার্স্ট চ্যাপ্টার। এই ফার্স্ট চ্যাপ্টারে টোটাল এখানে তোমাদের জন্য চারটে কোশ্চেন। আমি দেখেছি এই চারটে কোশ্চেন কম বেশি সমস্ত স্কুলেই কমন পাচ্ছি, যে সমস্ত স্কুলের টেস্ট পেপার আমার কাছে আছে বা যেই সমস্ত স্কুলে এবার টেস্টে কোশ্চেন পড়েছে, এই চারটে কোশ্চেন তো আমাদের আমাদের মাস্ট বি করতেই হবে। বিশ্ব উষ্ণায়ন রোধের জন্য আমরা কী কী কাজ করতে হবে, তারপর পরিবেশের উপর পরিবেশ ও মানুষের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো, এর জন্য গৃহীত পদক্ষেপ লেখো, আর চতুর্থ কোশ্চেন হচ্ছে বায়োফুয়েল কী, এর উদাহরণ দাও। এই চারটে কোশ্চেন করলে তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে, কারণ আমি দেখেছি এখান থেকে আমি এই চারটে কোশ্চেনের মধ্যেই সমস্ত কোশ্চেনগুলো কমন পেয়ে যাচ্ছি। এরপরে দেখো, এরপরে পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে এইচটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন পাঁচশো মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতা একশো চার সেমি পারস্তম্ভের চাপে আয়তন কত হবে। এইরকম টাইপের একটা গণিত তোমাদের জন্য পরীক্ষায় পড়বে। এই গণিতটা দেবে তার কোনো গ্যারেন্টি নেই, তোমরা এই সমস্ত গণিতের প্রসেস জেনে যাবে, কেন গণিত কারো কোনো দিন কমন লাগে না, শুধুমাত্র প্রসেসটা জেনে যাবে, প্রসেস জেনে গেলে সেখানে গণিত নিজেরাই করতে পারবে। আমি তোমার জাস্ট একটা উদাহরণ দেখালাম, মানে এটা একটা নমুনা মাত্র। এটা এইভাবে তোমরা গণিতগুলো প্র্যাকটিস করে যাবে, মানে P one into V one by T one equal to P two V two by T two, এই সূত্র দিয়ে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করে যাবে। এই সমস্ত সূত্র থেকে অঙ্ক করার চান্স থাকে প্রচুর। এবার যদি না এই সূত্র থেকে অঙ্ক দেয়, কেন আমরা জানি না কীভাবে প্রশ্ন দেবে, তাই P one into V one by T one equal to P two V two by T two, এই সূত্র থেকে যদি না অঙ্ক দেয় তাহলে তোমরা আর একটি সূত্র অনুযায়ী অঙ্ক করে যেতে পারবে, সেটা হচ্ছে পিভি সমান এনআরটি। এই দুটো সূত্র থেকে মাস্ট বি একটা অঙ্ক আসবেই। পিভি সমান এনআরটি এই সূত্রটা তোমরা প্র্যাকটিস করে যাবে। এই সূত্র দিয়ে অঙ্ক তোমরা নিজেদের বইতে বা সহায়িকায় পেয়ে যাবে, সেই সমস্ত অঙ্কগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এরপর দেখো এরপর আমি চলে যাচ্ছি আলো আলো থেকে। আলোতে কী দেওয়া ছিল? আলো থেকে আমি যেটি কোশ্চেন দিয়েছি, দিনের বেলা আকাশকে নীল দেখায় কেন? তার ঠিক অনুরূপ প্রশ্ন, বিপদ সংকেত হিসেবে লাল রং ব্যবহার করা হয় কেন? দুটো কোশ্চেনই একই রকম কোশ্চেন, এই দুটো কোশ্চেনই ভালো কোশ্চেন, এবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। এই দুটো কোশ্চেন প্রত্যেকবারের ক্ষেত্রে ইম্পর্টেন্ট থাকে। এই দুটো কোশ্চেন তোমরা এখান থেকে করতে পারো, আরও তোমরা এক্সট্রা কোশ্চেন করতে পারো। আমি শুধুমাত্র সাজেশন অনুযায়ী এই দুটো কোশ্চেন দিয়েছি। এরপরে চলতড়িতে আমরা চলে যাচ্ছি সরাসরি। চলতড়িতে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, ফ্যারাডের সূত্রটি বিবৃত করো। এই দুটো সূত্র ভালো ইম্পর্টেন্ট আছে। বা তোমরা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, মানে এক্ষেত্রে চলতড়িতে তোমরা বেশিরভাগ সূত্রগুলো মুখস্থ করবে, যেমন ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম, ফ্যারাডের সূত্র, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এই সমস্ত সূত্রগুলো তোমরা মুখস্থ করবে। এই সমস্ত সূত্রগুলো থেকে একটা দিয়ে দেওয়ার চান্স বেশি। এরপর আমি সরাসরি আবার চলে যাচ্ছি আলোতে, কারণ আলো থেকে একটা কোনো অঙ্ক দেওয়া হয়নি, আলো থেকে অঙ্ক একটা পড়বে। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরণ কোণ রুট টু এবং বায়ুতে আলোক রশ্মির আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে প্রতিসরণ কোণ কত হবে এবং চ্যুতি কোণ কত হবে? এরকম টাইপের একটা অঙ্ক দেবে, বা এই অঙ্কটা দিলেও দিতে পারে। এই অঙ্কটা ভালো একটা কোশ্চেন, যদি এটা না দেয় এরকম টাইপের যে কোনো অঙ্ক দিতে পারবে। তাহলে আমি এখানে অঙ্কগুলো এরকম ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করে যাবে, কেননা টাইপ তোমরা প্র্যাকটিস করে গেলে অঙ্ক নিজেরা করতে পারবে। এরপর দেখো, ভাস্বর ল্যাম্পের চেয়ে এলইডি অথবা সিএফএল ব্যবহার দুটি সুবিধা মুখস্থ রাখবে, কেননা আমি দেখেছি প্রত্যেক স্কুলে কম বেশি এটা দিয়েছে, হয় ভাস্বর ল্যাম্পে থেকে সিএফএল অথবা ভাস্বর ল্যাম্পে থেকে এলইডি ব্যবহার সুবিধা লিখতে বলেছিল। এরপর আমি চলে যাচ্ছি কেমিস্ট্রি পার্টে। কেমিস্ট্রি পার্টে লুইস ডট গঠন দেখাও, carbon dioxide, ammonia, nitrogen, C two H two, এই সমস্ত লুইস ডট গঠন এগুলো তোমরা প্র্যাকটিস করবে, বা যদি তড়িৎ কথা বলি এনএসিএল, এই এগুলো তোমরা প্র্যাকটিস করবে। এরপরে দেওয়া ছিল আমার বারো নম্বর কোশ্চেন, সমযোজী যৌগ আর তড়িৎ যৌগের মধ্যে পার্থক্য লেখো। এটা ভালো কোশ্চেন। অথবা এটা দিতে পারে চিনি আর সোডিয়াম ক্লোরাইড বা নুনের মধ্যে পার্থক্য লেখো। এটা হচ্ছে তোমার চিনি হচ্ছে সমযোজী যৌগ আর নুন হচ্ছে তড়িৎযোজী যৌগ, এদের মধ্যে পার্থক্য লেখো, ঠিক একই টাইপের কোশ্চেন। এরপরে তেরো নম্বর কোশ্চেন, নাইট্রোলিম কি এর ব্যবহার লেখো। এইটা একদম ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে আমার সরাসরি চলে যাচ্ছি আবার একবার এখানে ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা থেকে একটা কোশ্চেন পড়বে। ধাতুবিদ্যা থেকে হচ্ছে রূপোর তৈরি গহনাকে দীর্ঘদিন খোলা বাতাস রেখে দিলে কালো হয়ে যায় কেন, এই টাইপের কোশ্চেনটা, এই টাইপের কোশ্চেন একটা পড়বে, মাস্ট বি এই টাইপের কোশ্চেন একটা পড়বে। নাহলে পনেরো নম্বর কোশ্চেন যেটা হচ্ছে সমস্ত আকরিকই খনিজ কিন্তু সমস্ত খনিজ আকরিক নয়, উদাহরণ দিয়ে উক্তিটি ব্যাখ্যা করো, এরকম টাইপের একটা কোশ্চেন পড়বে। এই দুটো টাইপের কোশ্চেন থেকে যে কোনো একটা টাইপের কোশ্চেন পড়বে। এবার চলে সময় জৈব রসায়ন, আইইউপিএসি নামকরণ লেখো। দেখো আইইউপিএসি নামকরণ অনেক রকম হয়, এরকম আইইউপিএসি নামকরণের উদাহরণ তো দেওয়া যেতে পারে না, তাই তোমরা আইইউপিএসি নামকরণ প্রায় সহজগুলো সবগুলো করে নেবে, তাহলে তোমরা আইইউপিএসি নামকরণটা করতে সুবিধা হবে। এরপর আমি আবার ঘুরে যাচ্ছি চলতড়িতে, কারণ চলতড়িতে একটা অঙ্ক দিতে হবে। দেখো একটা অঙ্ক দিয়েছিলাম চলতড়িতে, আর একটা অঙ্ক দিচ্ছি। একটি বাড়িতে দশটি দশটি চল্লিশ ওয়াটের বাতি, পাঁচটি আশি ওয়াটের পাখা এবং একটি আশি ওয়াটের টিভি দৈনিক ছয় ঘন্টা করে চললে তিরিশ দিনে ওই মাসে ব্যয়িত তড়িৎ শক্তি বিওটি এককে কত, আর প্রতি ইউনিট ছয় টাকা হিসাবে প্রতি মাসে কত টাকা খরচ হবে। এইটাবে একটা অঙ্ক দেয়। এবার এখানে হয়তো অঙ্ক কী দিতে পারে, দশটি চল্লিশ ওয়াটের বাটির বদলে দিতে পারে পাঁচটি আশি ওয়াটের বাটি, এভাবে উল্টে দিতে পারে। তাই বলছি এই টাইপের অঙ্কগুলো তোমরা মুখস্থ করে যাবে। আর এই টাইপের অঙ্কগুলো মুখস্থ করে গেলে এখানে হয়তো সংখ্যাটা চেঞ্জ করে দিল, দশটি জায়গায় আটটা দিল, তাহলে তোমরা সেক্ষেত্রে অঙ্কগুলো করতে পারবে। আবার আমি আসছি কেমিস্ট্রিতে। পরীক্ষাগারে এইচ টু এস প্রস্তুতিতে এইচ এন ও থ্রি কেন ব্যবহার করা হয় না? অনুরূপ প্রশ্ন, পর্শ পদ্ধতিতে H two S O four তৈরি করার সময় এসও থ্রিকে সরাসরি জলে দ্রবীভূত করা হয় না কেন? এরকম টাইপের কোশ্চেন। দেখো তোমাদের অজৈব রসায়ন যে আছে, অজৈব রসায়নে ছোটো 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 ঘর করে লিখে দেওয়া আছে, যে যেমন দেওয়া আছে এইচ এন ও থ্রি ব্যবহারের ক্ষেত্রে গাঢ় সালফিউরিক অ্যাসিড কেন ব্যবহার করা হয় না, বা এইভাবে দেওয়া আছে যে এইচ টু এস প্রস্তুতির সময় এইচ এন ও থ্রি কেন ব্যবহার করা হয় না, পর্শ পদ্ধতিতে এইচ টু এস ও প্রস্তুতির সময় এসও থ্রিকে সরাসরি জলে দ্রবীভূত হওয়া করা হয় না কারণ এই সমস্ত যে ছোটো ছোটো বাক্স করে যে সমস্ত কথাগুলো লিখে দেওয়া আছে ওই সমস্ত কথাগুলো মুখস্থ করে নেবে, কারণ ওইগুলো থেকে একটা মার্কস ওখান থেকে দেবে। এরপরে এরপর সরাসরি যাচ্ছি আবার একবার জৈব রসায়নে। সমবয়বতা কি উদাহরণ দাও, অনুরূপ প্রশ্ন সমগণীয় শ্রেণী কি উদাহরণ দাও। এই সমস্ত কোশ্চেনগুলো দুই মার্কের জন্য ছোটো ছোটো কোশ্চেন। অথবা ইথানল থেকে ইথিন কীভাবে প্রস্তুত করা হয়, এটা একটা ভালো কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন। আর একুশ নম্বর কোশ্চেন হচ্ছে ডিনেচার স্পিরিট কি, অনুরূপ প্রশ্ন হচ্ছে রেকটিফাইড স্পিরিট কি, দুটোই ভালো কোশ্চেন। আর আমি আবার একবার ঘুরে যাচ্ছি, কারণ আমি এই প্রশ্নটা প্রথমে ছাড়িয়ে গেছিলাম। এই প্রশ্ন উত্তরটি যে থার্মিট পদ্ধতিটি লেখো, এই প্রশ্নটা তোমাদের মাস্ট বি করতেই হবে, কারণ থার্মিট পদ্ধতিটা ইম্পর্টেন্ট আছে। আর হ্যাঁ, এবার তোমরা বলবে আমি যে এখনও পর্যন্ত পর্যায় সারণী থেকে কোনো প্রশ্ন দিইনি, পর্যায় সারণী থেকে তেমন কোনো দুই মার্কের কোশ্চেন হয় না, ওটা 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 অনেক সময় ওয়ান প্লাস ওয়ান হিসেবে দিয়ে দেয়। বা যদি মনে করো যে তোমার দুই মার্কের কোশ্চেন ওখান থেকে করবে, অষ্টক সূত্রটি বিবৃত করো, আধুনিক পর্যায় সূত্রটি বিবৃত করো, দুটি কোশ্চেন। অথবা তড়িৎ ঋণাত্মকতা, মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কীভাবে পরিবর্তিত, এই সমস্তগুলো মুখস্থ করতে পারো। এগুলো করলেই তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে। সাধারণত ওখান থেকে ওয়ান প্লাস ওয়ান করে ছোটো ছোটো দুটি কোশ্চেন দেয়। তাহলে তোমাদের সঙ্গে এখানে তোমাদের এই দুই মার্কে এই কটা কোশ্চেন করলেই হবে। আজকে আমার ক্লাসটা এখানে শেষ হলো।